নমস্কার, কি আলোচনা করব যে দেবগনের মানুষের ভবিষ্যৎ ব্যক্তিত্ব বা চরিত্র কেমন হয় সে সম্পর্কে কিছু বিষয় আপনাদেরকে আমি জানাবো। এবং পার্সোনালি আমি মনে করি যে আপনারা এর আগে এই বিষয়গুলো না কোথাও শুনেছেন বা না কোথাও দেখেছেন, এগুলো পার্সোনাল অনুভব থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ আহ প্রত্যেকের জন্যই। তাই আমি সকলের উদ্দেশ্যে একটি অনুরোধ করব, ভিডিওর প্রথমেই আপনারা অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখুন। প্রকৃতপক্ষে এই দেবগণের মানুষেরা কেমন হন, এই ধরুন যারা দেবগণের মানুষেরা রয়েছেন তাদের সঙ্গে কোন রাশির বিবাহ শুভ বা দেবগণের সাথে ভুল গণের বিবাহ দিলে কি কি দুর্ঘটনা ঘটতে পারে, বা এই দেবগণের মানুষদের চরিত্র, ব্যক্তিত্ব বা এদের মধ্যে কি কি পজিটিভ সাইন রয়েছে বা কি কি নেগেটিভ সাইন রয়েছে, আজকের এই অনুষ্ঠানে এই প্রত্যেকটা ওভারঅল বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যাই হোক, আমি চেষ্টা করব যাতে করে খুব সহজ ভাষায় বিষয়গুলো আপনারা বুঝতে পারেন, কারণ যারা আমার অনুষ্ঠানগুলি দেখেন তারা কিন্তু কেউই মানে জ্যোতিষী নয় বা অ্যাস্ট্রোলজি নয়। তো সেক্ষেত্রে খুবই সিম্পল ভাষায়, সহজ ভাষায় আপনাদেরকে বিষয়গুলো আমি কিন্তু উপস্থাপনা করার বা এলাবোরেট করার চেষ্টা করব। দেখুন, আজকের দিনেও এমনটা অনেকেই বিশ্বাস করেন যে দেবগণের জাতক বা জাতিকা মানেই তারা হলো দেবতার সমান, তাদের গুণ, তাদের চরিত্র, তাদের বৈশিষ্ট্য সবকিছুই পজিটিভ, সবকিছুই ভালো। এই ধারণাটা কিন্তু বিশেষ করে দেখবেন গ্রাম বাংলার মানুষদের মধ্যে আজও কিন্তু রয়েছে। যাই হোক, দেখুন, কোনো মানুষ যখন জন্মগ্রহণ করেন এবং সেই দিনের সেই সময়ে আকাশের চন্দ্র যে রাশিতে অধিষ্ঠান করে সেই রাশিটি সেই মানুষটির জন্মরাশি হয়, এবং সেই সময়ে আকাশের চন্দ্র যে নক্ষত্রে থাকে সেটি সেই জাতকের জন্ম নক্ষত্র হয়। এবং এই নক্ষত্র অ্যানালাইজ করলে জানা যায় যে সেই মানুষটির গণটি কি, সে দেবগণ না নরগণ। মানে চন্দ্র যে জায়গায় থাকে, যে নক্ষত্রে থাকে, তার উপর কিন্তু ডিপেন্ড করে মানুষের গণ, এবং এই গণকে বিচার করলে বোঝা যায় সেই মানুষটির মেন্টালিটি কেমন। দেখুন, প্রথমত অশ্বিনী, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, হর্তা, সাথী, অনুরাধা, রেবতী ও শ্রবণা, এই যে নটি নক্ষত্রের নাম আপনাদেরকে বললাম, এই নটি নক্ষত্রের মধ্যে কোন জাতক বা জাতিকা জন্মগ্রহণ করলে তারা কিন্তু দেবগণের মানুষ হয়ে থাকেন।
দেখুন, দেবগণের জাতক বা জাতিকাদের মধ্যে আপনারা একটু মাইনরলি ওয়াচ করবেন, একটা ভার্সাটাইল ট্যালেন্ট কিন্তু থাকে। কোনো কাজে হার চট করে মেনে যাওয়া, এটা কিন্তু এদের একটা স্বভাব বিরুদ্ধ কাজ। এবং সামাজিক স্তরেই বলুন, পারিবারিক ক্ষেত্রেই বলুন, এরা কিন্তু বেশ সম্মানীয় হয়ে থাকেন। মানে কিভাবে সম্মান অর্জন করা যায় সেই বিষয়টাও কিন্তু এরা মানে এই বিষয়ে এরা কিন্তু বেশ পারদর্শী হন। দেখুন, গণের মাধ্যমে আমরা জানতে পারি সেই জাতক বা জাতিকার মেন্টালিটি কেমন। কারণ চন্দ্রের প্রভাবে আমাদের মনের কার্যকলাপগুলো কিন্তু সংগঠিত হয়ে থাকে এবং জন্মের সময় চন্দ্র যে নক্ষত্রে থাকে সেই নক্ষত্র ওয়াইজ মানুষের গণ নির্ধারিত হয় এবং সেই নক্ষত্রের প্রভাবটা কিন্তু ব্যক্তির মধ্যে পড়ে। তাহলে খুব ইজিলি জানা যায় যে এই গণের মানুষ ঠিক এরকম মেন্টালিটির হয়। আচ্ছা, দেবগণের মানুষেরা প্রকৃতপক্ষে খুবই উদার প্রকৃতির হয়, সহজ সরল মনের মানুষ হন, সাহসী হন, শ্রদ্ধাশীল হন এবং সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন। আর বিশেষ করে এরা কিন্তু মানে একটু অল্প আহার করে থাকে, খুব বেশি পরিমাণ খাবার খেতে কিন্তু এরা পারেন না, কিন্তু যে খাবারটা খায় সেটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন, ভালো মন্দ খেতে পছন্দ করেন, কিন্তু কি অল্প আহার করতে ভালোবাসেন। এছাড়াও এই দেবগণের মানুষেরা দেখবেন দান ধ্যান করতে খুবই ভালোবাসেন, আধ্যাত্মিক জগতের সঙ্গে সম্পর্ক রাখতে পছন্দ করেন। এরা মানে যে কোনো দেখবেন ধার্মিক অনুষ্ঠান, ঘরে পুজো পার্বণ, মাঙ্গলিক ক্রিয়াকলাপের সঙ্গে এরা কিন্তু নিজেদেরকে একটা কানেক্ট করে রাখেন। অর্থাৎ এরা কোনো কিছুকে বিশ্বাস করুক বা না করুক, আপনারা একটু নিজেদের সঙ্গে রিলেট করবেন, মিলিয়ে নেবেন। যারা দেবগণের মানুষজন রয়েছেন এরা কিন্তু ভগবানের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান হন, আস্থা ভরসা ভগবানের প্রতি কিন্তু রাখেন। অর্থাৎ স্পিরিচুয়াল দিক থেকে এরা অত্যন্ত কানেক্টেড থাকেন। এছাড়াও এরা তীর্থস্থান যেতে খুব পছন্দ করেন বা ট্রাভেলিং, যে কোনো জায়গায় ট্রাভেলিং এ এদের কিন্তু খুবই একটা নেশা রয়েছে। এছাড়াও কথাবার্তা খুব সুন্দরভাবে গুছিয়ে বাগিয়ে বলতে পারার যে একটা ক্ষমতা সেটা কিন্তু এদের মধ্যে রয়েছে। তথা কোনো কথাটি কখন বললে সেটা ফলপ্রসূ হবে সেই বিষয়টা কিন্তু এরা বেশ ভালো করে জানে। শুধু তাই নয়, এরা চট করে কারোর সাথে দেখবেন ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়তে কখনোই চান না। পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সামাজিক স্তরে হতে পারে, এরা চায় কি যে মানুষের সঙ্গে কথাবার্তা বলে অপর মানুষের মনটি জয় করে নেওয়া। এই বিষয়টি এরা কিন্তু বেশ ভালো করে জানে এবং যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা এরা কিন্তু নিজের সুমধুর বাণীর দ্বারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। দেখুন, এরা খুব একটা অহিংসামূলক কর্মে মানে নিযুক্ত হতে কিন্তু কখনোই চান না এবং এরা একটু ডিপলি চিন্তা ভাবনা করতে পছন্দ করেন। কাউকে ডমিনেট করা, অপমানিত করা, এগুলো কিন্তু এদের স্বভাব বিরুদ্ধ কাজ। তবে এরা চুপচাপ থাকতেও পছন্দ করেন এবং যে কোনো বিষয়কে নিয়ে মানে বলতে পারি একটু ডিপলি নলেজ রাখার চেষ্টা করেন। দেখুন, দেবগণের মানুষদের আপনারা যদি একটু ভালো করে নোটিস করেন তাহলে এদেরকে দেখে যতটা বোকা মনে হয় ততটা কিন্তু এরা নয়। এরা ভিতরে ভিতরে খুবই চালাক এবং চতুর প্রকৃতির মানুষ হয়ে থাকেন। তবে চট করে কাউকে নিজের চতুরতার রূপটা কিন্তু দেখাতে পছন্দ করেন না। এরা একটু নিজেদেরকে আত্মগোপনে রাখার চেষ্টা করেন, তবে বয়সের সাথে সাথে নিজেদেরকে কিন্তু আবার প্রকাশও করেন। আপনারা একটা বিষয় নোটিশ করবেন, যারা দেবগণের মানুষ রয়েছেন তারা নিজেদের সঙ্গে একটু চেষ্টা করবেন বিষয়টি রিলেট করার, যে আপনারা ভিতরে যেরকম বাইরে কিন্তু সেরকমটা দেখান না, বা বাইরে যেটা আপনারা দেখান সেটা কিন্তু আপনি আবার ভিতর থেকে নন। অর্থাৎ এদের মধ্যে ডুয়েল ক্যারেক্টার বা ডুয়েল ফেস কিন্তু রয়েছে। দেখুন, এরা বাইরের মানুষকে যতটা ভালো দেখায় ততটা কিন্তু এরা ভিতর থেকে ভালো নাও হতে পারে। বিষয়টা একটু আপনাদের কটূক্তি আহ মনে হতে পারে, কিন্তু বাস্তব কিন্তু এটাই। তথা এরা অত্যন্ত ট্যালেন্টেড হন, বুদ্ধিমান হন, বিশেষ করে নিজের বাক্যের মাধ্যমে যে কোনো প্রবলেমকে খুব তাড়াতাড়ি সলভ করার বিশেষ প্রতিভা বা কৌশল এদের মধ্যে কিন্তু রয়েছে। দেখুন, জীবনের প্রথম দিকে, ভালো করে বিষয়টা একটু শুনবেন, জীবনের প্রথম দিকে এরা কখনোই ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়তে চান না, অত্যন্ত শান্ত টাইপের মানুষ হন। কিন্তু এদের বয়সটা যত বাড়ে এরা জীবনে ঠকে ঠকে সংগ্রাম করে করে বা বলতে পারি সমাজের সাথে যত এরা মিলামিশা করে বা যখন এরা সমাজের বাস্তবিক রূপটা অনুভব করে তখন কিন্তু এদের মধ্যেও রাগ, ক্রোধ, জেদ এগুলো কিন্তু বিপুল পরিমাণে লক্ষণীয় হয়। দেখুন, অনেকেই বলেন যে দেবগণ মানেই হলো দেবতা তুল্য, এদের মনে কোনো গরল নেই। এই কথাটা কিন্তু ভুল। দেবগণের বহু মানুষজন রয়েছে যারা কিন্তু প্রচন্ড রাগী বা উগ্র হন এবং কুটিল টাইপের হয়ে থাকেন, যদিও তা পরিস্থিতির demand. Point to be noted.
যদিও এই বিষয়টি হচ্ছে পরিস্থিতির ডিমান্ড, কারণ এই পরিস্থিতি মানুষকে খারাপ থেকে ভালো করে দেয় এবং ভালো থেকে খারাপ করে দেয়। এছাড়াও এই দেবগণের মানুষেরা একটু দেখবেন সায়েন্টিফিক মেন্টালিটির হয়ে থাকে, অর্থাৎ এরা সায়েন্সকে একটু বেশি বিশ্বাস করে। কাউকে এরা বিশ্বাস করুক চেয়ে নাই করুক, ভগবানকে যেমন বিশ্বাস করে শ্রদ্ধা করেন, ঠিক তেমনই একটু লজিক্যালি ভাবতে পছন্দ করেন। এছাড়াও এরা অন্যের দুঃখে প্রচন্ড দুঃখিত হয়। বেস্ট কোয়ালিটি দেবগণের, অন্যের দুঃখে প্রচন্ড দুঃখিত হয় এবং হতদরিদ্র গরিব মানুষদের পাশে থাকার চেষ্টা করেন, তাদেরকে সাহায্য করার চেষ্টা করেন। এই বিশেষ গুণটি কিন্তু বলতে পারি দেবগণের মধ্যে অবশ্যই রয়েছে। তবে এখানে একটি কথা অবশ্যই বলবো, দেবগণের মানুষেরা একটু ভাবুক টাইপের হয় এবং অপরের দুঃখে এরা কিন্তু খুবই দুঃখিত প্রকাশ করেন। আর এই মেন্টালিটির কারণে এরা অন্যের দুঃখে এতটাই ইনভলভ হয়ে যায়, যার কারণে ইন ফিউচার এদেরকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ এরা ভাবুকতার কারণে এমন মানুষদেরকে সাহায্য করে ফেলেন নিজেদের অজান্তেই, আসলেই সেই মানুষটির কোনো সাহায্যের প্রয়োজন নেই। এরকম অকৃতজ্ঞ কিছু মানুষকে এরা দেখবেন জীবনে কিন্তু হেল্প করে ফেলেন, যার ফলে যারা পরে কিন্তু আর বিন্দুমাত্র এদেরকে আর সম্মান দেয় না, যার কারণে এরা মনের দিক থেকে ভেঙে পড়েন, মনে রাগের সৃষ্টি হয়, রিভেঞ্জের সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো, দেবগণের যারা মানুষজন আজকের এই অনুষ্ঠানটি দেখছেন, তারা কিন্তু ভেবে চিন্তে মানুষকে হেল্প করবেন। সবাই কিন্তু সাহায্যের প্রার্থী নয়, অধিকারী কিন্তু নয়, যার প্রয়োজন মূলত তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। দেখুন, অনেকেই এদের সরলতার সুযোগ নিতে পারে এবং ভুলিয়ে ফুসলিয়ে এদের কাছ থেকে টাকা পয়সা বা অন্য কোনো ফেভার কিন্তু মানুষেরা নিয়ে থাকেন। দেখুন, দেবগণের মানুষেরা সবার কাছ থেকে সম্মান এবং ভালোবাসা চান, আর যারা একটু এদেরকে রেসপেক্ট করে, সম্মান করে, ভালোবাসা দেয়, তারা কিন্তু দেবগণের মানুষের কাছে সর্বে সর্বা হয়ে ওঠে। আর এই জায়গাতেই দেবগণের মানুষের সাথে কিন্তু প্রতারণা হয়ে যায়। দেখুন, দেবগণের মানুষের জীবনেও দুঃখ আছে, আসে, কষ্ট আসে, বা বৈবাহিক জীবনে বলতে পারি সমস্যাও দেখা দেয়। তার একটাই কারণ, যদি দেবগণের জন্ম নক্ষত্রে চন্দ্র অশুভ জায়গায় থাকে বা চন্দ্রের অন্তর্দশা থাকে বা দেবগণের অধিপতি গ্রহ যদি প্রেরিত হয়, তাহলে কিন্তু এদের জীবনটাও কিছুটা রাক্ষসগণের মতনই দুর্বিষহ হয়ে ওঠে। শুধু তাই নয়, এরা কিন্তু তখন অত্যন্ত প্রতিবাদী হয়ে যান, যে কোনো বিষয়কে নিয়ে উগ্রতা প্রকাশ করেন বা বিভিন্ন ঝগড়া অশান্তিতে লিপ্ত হয়ে যান। এছাড়াও দেবগণের মানুষেরা পড়াশোনায় বেশ শিক্ষিত হন, উচ্চপদস্থ কর্মে চাকরিস্থ হন এবং এরা বন্ধু বান্ধবীদের হেল্প করেন, সাহায্য করেন এবং প্রতিকূল সময়ে মানুষের কাছ থেকে এরা কিন্তু সাহায্য পান। একেবারে যে সাহায্য পান না সেটা কখনোই বলবো না, সাহায্য কিন্তু এদেরকে অনেকেই করে থাকেন। শুধু তাই নয়, দেবগণের মানুষেরা ভালো কিন্তু অ্যাডভাইজার হয়ে থাকেন, মানুষকে সৎ উপদেশ দেন, চট করে রিভেঞ্জ বা বদলা নেওয়ার চিন্তা ভাবনা বা মেন্টালিটি এরা কিন্তু মনে মনে পোষণ করেন না। এরা একটু স্বাধীনচেতা মনোবৃত্তির হন, কারোর আন্ডারে চাকরি করব, ব্যবসা করব এরকম নেচার কিন্তু এদের মধ্যে মানে অতটা নেই। এরা একটু অলস হয়ে থাকেন, তবে এরা সৎভাবে জীবনযাপন করতে পছন্দ করেন এবং সবাইকে যেমন রেসপেক্ট প্রদান করে, ঠিক সবার কাছ থেকে নিজেরাও যেন রেসপেক্ট পান, এইটুকুনটি আশা কিন্তু দেবগণের মানুষেরা অত্যন্ত বেশি পরিমাণে করে থাকেন। তবে দেবগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ দেয়াটা জ্যোতিষশাস্ত্র মতে খুব একটা শুভ নয়। তার কারণ রাক্ষসগণ এবং দেবগণের যে মেন্টালিটি সেটা কিন্তু একেবারেই উল্টো, একে অপরের বিপরীত। কোনো কারণে ধরুন আপনারা রিলেশনশিপে রয়েছেন, মেয়ে পক্ষ বা ছেলে পক্ষ হয়তো দেবগণ বা রাক্ষসগণের, সেক্ষেত্রে কি হয়, বিয়ের পর দাম্পত্য কলহ অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায়, মারধর, অশান্তি, ডিভোর্স নেওয়া, বিবাহের পর মানে অশান্তিটা খুব বেড়ে যায়, যার ফলে হয়তো একটা সুইসাইডাল ব্যাপার চলে আসে জাতক জাতিকাদের মধ্যে, আত্মহত্যা করে ফেলা, ঘর ছেড়ে চলে যাওয়া, এই নানাবিধ সমস্যাগুলো কিন্তু দেখা দেয় যদি রাক্ষসগণের সঙ্গে দেবগণের বিবাহ হয়। সেক্ষেত্রে চেষ্টা করবেন রাক্ষসগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ শুভ এবং তাদের জন্ম নক্ষত্র যেন আলাদা হয়। এছাড়াও দেবগণের সঙ্গে আপনারা কিন্তু দেবগণের বিবাহ দিতে পারেন, নরগণের বিবাহ দিতে পারেন, কিন্তু জন্ম নক্ষত্র যেন আলাদা আলাদা হয় জাতক জাতিকাদের মধ্যে এবং তারা যেন রাজ্যটক মিল করে এবং তার সাথে অবশ্যই জাতক বা জাতিকার সপ্তম ভাবটা, জন্মকুণ্ডলী যে সপ্তম ভাগ ভাগ বিবাহের ভাগ, সেই জায়গাটা যেন কোনোভাবে প্রেরিত না হয়, এই বিষয়টা কিন্তু লক্ষণীয়। এইভাবে যদি আপনারা একটা রাজজটক বিচার করে যদি বিবাহ দেন, সেই বিবাহটা স্ট্যাবল হয় এবং সেই দাম্পত্য জীবনে সুখ শান্তি থাকে। যাই হোক, দেবগণের ব্যক্তিত্ব, চরিত্র, বৈশিষ্ট্য গুলো কেমন সে সম্পর্কে আপনাদেরকে আমি আজকের এই অনুষ্ঠানে প্রদান করলাম বিষয়গুলো। আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।